শিল্পী অলর কাছে যে এত হিংসা, এত অহংকারী যদি জানতাম, ও আল্লাহ, এই সঙ্গীত জগতের নাম নদিতাম। এত হিংসা রে ভাই, কি আর গান কেউ দেন পারে, কি আর কেউ সহ্য করিন পারে, কেউ অজ্ঞ ভিডিও চাইলিবে তো সনত দূরের কত অজ্ঞ লাইক ন দেয়, ন বুঝা পারলার। শুধু আর চট্টগ্রাম না, সারা বাংলাদেশের মধ্যে মিউজিশিয়ান শিল্পী এত হিংসা তারার কাছে, তারা এত বড় দামি, ওরে বাপ রে বাপ, অবাক লাগে, অবাক লাগে, লজ্জার বিষয়। আরে ভাই, তুই আর ওকে কমেন্ট লাইক করলে আই তোমার ওকে গজ্জুম, এইভাবে তো আর ভাই ভাই মিললুম নাকি ন? কি হিংসা তো, হিংসা করে কোনো লাভ নাই। মরণ একদিন তোমার হইব আর হইব। তবে মাগার ইয়ান কে লাইবে, আয় যতদিন বাঁচি দেখুম, জিবেই মরিব, জিবেরে বিপদ হইব, আয় আবুল হাশেম আজাদ তোমার আর এই জায়গা যাইরা খারাইম একমাত্র আই ছাড়া আর কেউ যাই কিনা হই দিতেন ন। জিয়ান বুঝি জিয়ান দেখির তো বেগম ভালো দেখতো, কোনো সমস্যা নাই। হিংসা লইয়ে রে খবরের ভিতর যাইলো তোমার রায় প্রচার করছুম। আসসালামু আলাইকুম।